ভারত যদি পেঁয়াজ না দেয়, ভারত যদি চাল না দেয়, ভারত যদি ডাল না দেয়, আমরা কি খাবো ভাই? আমরা তো মাগনা নিয়ে আসি না, আমরা বিনা পয়সা তো নিয়ে আসি না। ভয় কিসের ভাই? আপনার পকেটে পাঁচশো টাকা আছে, আপনি এই দোকান থেকে খাবেন না ও দোকান থেকে খান, সমস্যা কোথায়? ভারত তো একটা দোকান, যদি আমি বাণিজ্যিকভাবে ধরে নেই, যদি ওরা আমাদেরকে ভিসা নীতি বন্ধ করে, আমাদের বাংলাদেশের অর্থনীতি আরো চাঙ্গা হবে। বাংলাদেশে মিষ্টির দোকান আছে না? হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে মিষ্টির দোকান দোকানে মিষ্টি ছিল না, মিষ্টি খালি হয়ে গেছে। আমি আমি নিজ দায়িত্বে বলছি যে আহ্বান করব বাংলাদেশের আঠারো কোটি মানুষকে, যেদিন এরা আমাদেরকে ভিসা ভিসা দেওয়া বন্ধ করবে, সেদিনে আপনারা সকলে মিষ্টি বিতরণ করবেন। কেন? যদি ওরা আমাদেরকে ভিসা নীতি বন্ধ করে, আমাদের বাংলাদেশের অর্থনীতি আরো চাঙ্গা হবে। অন্ততপক্ষে আমার দেশের নাগরিকরা ওখানে চিকিৎসা করতে যায়। আমার মতো ভাই, আমার তো টাকা নাই, গরিব, আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গরিব আছে, এরা বাংলাদেশে চিকিৎসা করে, বাংলাদেশের চিকিৎসা খাত উন্নত হবে। বাংলাদেশে যে যারা উদ্যোক্তা আছে, ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা, এরা স্বাবলম্বী হবে। তাহলে তাহলে আমি বলি তাহলে আমি বলি আমাদের ক্ষতিকার হবে, ক্ষতি কারো হবে না, লাভ হবে আমাদের, লাভ হবে বাংলাদেশের। ভয়ের কিছু নাই ভাই। আমরা অনেকে ভয় করি কি, ভারত যদি পেঁয়াজ না দেয়, ভারত যদি চাল না দেয়, ভারত যদি ডাল না দেয়, আমরা কি খাবো ভাই? আমরা তো মাগনা নিয়ে আসি না, আমরা বিনা পয়সা তো নিয়ে আসি না। ভয় কিসের ভাই? আপনার পকেটে পাঁচশো টাকা আছে, আপনি এই দোকান থেকে খাবেন না ও দোকান থেকে খান, সমস্যা কোথায়? ভারত তো একটা দোকান, যদি আমি বাণিজ্যিকভাবে ধরে নেই, ভারত একটা দোকান, আমরা ক্রেতা, আমরা আমরা কি আমরা ক্রেতা। ভয় থাকবে না দোকানদারের যে ওই ক্রেতা আমার দোকানে কিনতে আসে কিনা, ঠিক আছে, আমার উপর রাগ করে ওরা কিনতে আসবে কিনা, ওরা তো আমাকে তেল দিয়ে রাখার কথা ভাই, ঠিক আছে। পাঁচ টাকার পাঁচ টাকার মূল্যটা চার টাকা দিয়ে আমাদেরকে দেওয়ার কথা, ভয়ে যে না আমার আমার কাছ থেকে কিনুক, কিন্তু ওরা আমাদেরকে উল্টো ভয় দেখায়, হ্যাঁ, যে না তোমাকে আমার দোকানে আসতে দিব না, যাবো না ভাই তোমার দোকানে আমি, ভয় নাই তো আমার। দোকান হাজার হাজার দোকান আছে, পাকিস্তান দোকান আছে, আমার ভারতের যে সরি পার্শ্ববর্তী দেশ মায়ানমার মায়ানমার আছে, চীন আছে, শ্রীলঙ্কা আছে, নেপাল আছে, তুরস্ক আছে। ভাই ভয় কিসের? দোকানের অভাব নাই। তোমার দোকান বন্ধ করো, আমি চাই তুমি একেবারে নিঃশ্বাসে শেষ হয়ে যাও, ভারতের দোকান বন্ধ হয়ে যাক, আমি চাই। ভিসা বন্ধ করো ভাই।